আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, আর আজকে যে ব্লগটা দিচ্ছি না, এই ব্লগটা 2-3 দিন আগে আমি শ্যুট করেছিলাম। তো আজকে রবিবারের ব্লগটা তোমরা পাবে, কালকে পাবে রবিবারের ব্লগটা। আর হচ্ছে এইটা হলো 2-3 দিন আগের ব্লগ। আর এই কিছুদিন আমি ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে ঘরের মিস্ত্রি নেওয়া হয়েছিল, ঘরের কাজ, বাইরের কাজ, স্কুল, টিউশন, মামামকে নিয়ে না সেরে উঠতে পারিনি, সেই জন্য ভিডিও করাটা স্টপ রেখেছিলাম। কারণ বেশি চাপ দিয়ে কাজ করলে না আমার শরীরটা খারাপ হয়ে যায়, সেজন্যই করিনি। তো যাই হোক, ঘরের কাজ কিন্তু অনেক দূর আগ বেড়েছে, তোমাদেরকে কালকে শেয়ার করব সবটা। তো এই ভিডিওটা আগে করা ছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরের কাজ কত দূর মানে হয়েছে। এই যে দেখো, এখানে কিন্তু কিচেন, মানে কিচেনও আর যাই হোক আর কি, এটা একটা রুম। তো আমার তো কিচেন বানানোর ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো বারান্দার সাথে এই রুমটা করা হয়েছে, আর এই রুমটার মধ্যে নিচে টাইলস লাগানো হবে, আর উপরে চাল অলরেডি হয়ে গেছে, তোমরা কালকে দেখতে পারবে। আর এই পাশের বেড়াটার মধ্যে রং দেওয়া হয়েছে, তো সেটা হচ্ছে তোমরা পরের দিনের ব্লগে দেখতে পারবে। তো অ্যাকচুয়ালি ব্লগটা শ্যুট করে রেখেছিলাম, এই ব্লগটা কিন্তু ছাড়া হয়নি, মানে ভয়েস ওভার দিতে পারি নাই সেই জন্য। তো আজকে রবিবার, আজকে ভয়েস ওভার দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এই যে ঘরের ভিতরে কিন্তু কালার মানে অলরেডি হয়েছে, আর হচ্ছে তোমাদের দাদা ভাই এখানে কোরআন পড়তেছে। তো ঘরের যেগুলো ফার্নিচার আছে সব কিছুই উল্টাপাল্টা করা হয়েছে, যেহেতু রং করা হচ্ছে। আর হচ্ছে মিস্ত্রিরা যখন মানে আসে, তার আসার সময় আমি মানে যেগুলো ফার্নিচার আছে সব কিছু কাভার করে দিই, মানে কাপড় দিয়ে হোক প্লাস্টিক দিয়ে হোক কাভার করে দিই। আর তারপরে আবার যখন ওরা চলে যায়, তারপরে আবার সব কিছু কাভার উঠিয়ে ঝাড়া পোছা করে আমরা রাত্রে থাকি কিন্তু। তো যাই হোক, আস্তে এখন থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করব। তো অ্যাকচুয়ালি রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি বাড়িতে একদম মিস্ত্রি মিস্ত্রি হয়ে যাচ্ছে না, সেই জন্য 5-6 জন মানুষের রান্না বাড়া, আবার হচ্ছে স্কুল টিউশন, এগুলো নিয়ে না পারতেছিলাম না, সেই জন্য ভিডিওটা স্টপ করেছিলাম। কারণ বেশি চাপ দিয়ে কাজ করলে না আমি অসুস্থ হয়ে যাই, সেই জন্য ভাবলাম যে না, তোমাদের কাছ থেকে নয় ক্ষমা চেয়ে নেব। তোমরা যারা ব্লগ আমার রেগুলার দেখো সেই অপুদের উদ্দেশ্যে বললাম। তো আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ঘরের কষ্ট অনেক দিন করেছি, তো আল্লাহ মুখ চলে মানে দেখেছে। আমার শ্বশুর মশাই কিন্তু এই যে বাড়ির কাজগুলো সব করে দিচ্ছে।
তো যাই হোক, এর মধ্যে দেখো আমার বাগানটা অনেক দিন থেকে হাত লাগাই না, কারণ এতদিন তো বৃষ্টি চললো, পুরা এক মাস দেড় মাস আমাদের এখানে মানে বৃষ্টি। তো না বৃষ্টির জন্য এই গাছপালাগুলো মানে একদম মানে কী হয়ে গেছে, মানে হালাত খারাপ হয়ে গেছে, ওদের চেহারাও একদম মানে ডেবে গেছে। তো দেখো বাগানটা আজকে একটু পরিষ্কার করব। তো আজকে বেশি করব না, কারণ মিস্ত্রি অলরেডি চলে এসেছে বাড়িতে। এই যে দেখো এই ফুলের টবগুলো, এই ফুলের টবগুলো না এই যে মানে ছঞ্চাটা আছে যে বারান্দার নিচ দিয়ে, তো এক লাইন করে মানে ইট বিছিয়ে এক লাইন করে টাবগুলো সুন্দর করে সাজিয়ে দিব। তো এটা আমার অনেক দিনেরই স্বপ্ন ছিল যে আমাদের ঘরে যখন বারান্দা হবো, বারান্দার তল দিয়ে বা নিচ দিয়ে বারান্দার ওই যে উপরের মানে যেটা গ্রিল লাগাবে ওইখানটা দিয়ে বর্তমান এক লাইন করে রেখে দিব। আর হচ্ছে দেখো এখানে মাম্মাম আর রিজওয়ান খেলা করতেছে। তো মামামকে বলতেছিল মামামের পাপা কোথায় গেছিলা, বলতেছে দোকানে। আর হচ্ছে এই পাশে আমি মানে কাজ করে নিচ্ছি। আর রোদ মানে প্রচুর উঠেছিল সেদিনকার, মানে কি বলবো, এই কতদিন থেকে, এই কতদিন বৃষ্টি গেল, আবার এখন থেকে এত রোদ, মানে কি বলবো, রোদে একদম মানে জ্বলে পুড়ে যাচ্ছিলাম। তো সকাল 7টা বাজে তখনই দেখো, 7টা না 8টা বাজে, তো 7টার থেকে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। কিন্তু এই যে দেখো মানে মিস্ত্রি চলে এসেছে, মিস্ত্রিরা 8টার সময় আসে, সেই জন্য বুঝতে পারলাম যে না এখন 8টা বাজে। এই তো জাস্ট মাত্র মিস্ত্রিরা এসে এই যে দেখো সিমেন্টের বস্তা টস্তা বের করে নিয়েছে, মানে মশলা টশলা বানাবে। আর দেখো আমাদের বাড়ির চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম। তো বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যাক, তোমাদের সঙ্গে আমাদের হোম ট্যুর ভিডিও একটা শেয়ার করব। আর বাড়িতে এখন তো সব কিছু অগোছানো হয়েছে, যখন ঘরটর হয়ে যাবে সব কিছু গুছিয়েও নিব, তারপরে না হয় তোমাদের সঙ্গে হোম ট্যুর শেয়ার করব। আর তোমরা যদি আমাদের হোম ট্যুর ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার একটু বেশি ভালো লাগবে মানে ভিডিওটা বানাইতে। আর হচ্ছে দেখো বন্ধুরা, এই ভিডিওটার সঙ্গে 2-3 দিনের ভিডিও আমি লিঙ্ক করে দিয়েছি। এই ভিডিওটা আমাদের যেটা আমি শেয়ার করলাম তার আগের দিনের ভিডিও। এই যে দেখো আমাদের বাড়িতে ম্যামগুলো এসেছিলো, স্কুলের ম্যাম এগুলো। তো আমরা একসঙ্গে মানে কাজ করি। তো ওদেরকে মানে ওরা মানে অনেক দিন থেকে আসতে চায় আমাদের বাড়িতে। তো আমি ভাবতেছিলাম যে না আমাদের বাড়িতে এখন মিস্ত্রি নিয়েছি, কাজে ছেঁড়া বেড়া, সেই জন্য ওদেরকে কিছুদিন পরে আনবো। তো বলতেছে না তোমাদের বাড়িতে যেমনই আছে আমরা যাবো, এইভাবেই যাবো, কারণ সময় মিলে না। তো আমাদের লাস্ট পরীক্ষা ছিল, তো লাস্ট পরীক্ষার দিনে তো ম্যামরা এসেছে। তো ওই দুইটা আমাদের স্কুলের ম্যাম, আর হচ্ছে এই যে পাশের আমাদের মানে এটা মাসি স্কুলের। তো মামামকে খুব ভালোবাসে, মামামও ভালোবাসে। এই যে দেখো আমি কতগুলো ফুচকা ভেজে নিয়েছি। তো ম্যাম বলেছিল যে তোমাদের বাড়িতে যাই কিন্তু ফুচকা খাবো। তো যাই হোক এখানে ফুচকা খাওয়া হয়েছে। তারপরে আমাদের গাছের আম ছিল, তো ম্যামদের সাথে আমি এখন আম পেড়ে ওদেরকে আমও দিব।
তো ম্যামরা তো জানে যে আমি ভিডিও করি, তো সারাদিন আমি যা রান্না বান্না করেছি সেটা আর ভিডিও করা হয় নাই। তো ম্যামকে বলেছিলাম যে আমি ভিডিও করতেই পারিনি, তোমরা আসবে বলে তাড়াতাড়ি করতেছি। বলতেছে না কি কোনো অসুবিধা নাই, এখন তুমি ভিডিও করো, আমি ভিডিও করে দিচ্ছি। তো ম্যামরাই অল্প সহযোগিতা করতেছিল ভিডিও করার জন্য, ক্যামেরা ধরে দিচ্ছিল। আর হচ্ছে দেখো এই যে এখানে আমি আম পাড়তেছি, তো এই যে ময়নাটা তুলতেছি। তো ওরা মানে ম্যামরা কিন্তু বেশি ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেজন্য আমিও জোর করি না কাউকে। তো গাছের আম প্রায় শেষের দিকে। তো আজকে রান্না করেছিলাম ম্যামদের জন্য, মানে পোলাও করেছিলাম, মাংস করেছিলাম, তারপরে হচ্ছে বড়া ভাজি করেছিলাম, তো যাই আর কি অনেক কিছু করে নিয়েছি। তো সেগুলো কিন্তু আর ভিডিও ক্যামেরা করা হয় নাই। তো সেই জন্যই দেখো এখান থেকে আম পাড়তাছি পাগলির মতন করে, আর হচ্ছে এই ময়নাটা টুকাচ্ছে। তো এই ময়নাটা আমাদের স্কুলে পড়ে, আর হচ্ছে এটা হচ্ছে মাসির মেয়ে। তো আজকে অনেকটা এনজয় করেছি। আর ম্যামরা যখন চলে গিয়েছে না, এত কান্না মানে পেয়েছে আমার, তো আমি তো অলরেডি চোখে পানি এনে ফেলেছি, আর আমার মেয়ে তো একদম মানে পুরা কান্না করেছে, কারণ ওদেরকে মানে ম্যাম না, ওদেরকেও মানে নিজের মাসির মতন মানে ব্যবহার করে, মানে এত ভালোবাসে কি বলবো, ছোট মানুষ তো ভালোবাসা। আর হচ্ছে এখন ম্যামদের জন্য শরবত করে নিয়েছি। আর হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে জাহাজি কলা, মানে ওই বাড়িতে জাহাজি কলা হয়েছিল, তো গাছের জাহাজি কলা, গাছের আম দিয়ে এখন ঠান্ডা ঠান্ডা শরবত করে দিব ওদেরকে লেবু দিয়ে। তো যাই হোক সব কিছু ন্যাচারাল। এই দেখো আমি এখানে করে নিয়েছি ক্যামেরা, এখানে শরবত আর হচ্ছে কলা কেটে নিয়েছি। তো ক্যামেরাতে অল্প ভালো করে দেখাতে পারিনি, কারণ ক্যামেরাটা হচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে অনেক কিছু রেডি করে নিয়ে এই যে সবাই একসঙ্গে বসে পড়েছি। তো সবাই মিলে এখন নিচেই খাওয়া দাওয়াটা করে নিব, কারণ হচ্ছে গরম বেশি, সেই জন্য নিচে বসলো। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো।